দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আজকে তোমাদের যারা সায়েন্সে রয়েছে তাদের রসায়ন চূড়ান্ত সাজেশন দিয়ে দিব তো তোমরা এই সাজেশনটি ফলো করলে কিন্তু তোমরা অল্প পরেই কিন্তু পরীক্ষায় এ প্লাস পেতে পারবা আর যারা তোমরা পাশ করার চিন্তা করতেছো যে তোমরা রসায়ন ভালোভাবে পড়াশোনা করো নাই পাশ করবা তাদের ক্ষেত্রে মাত্র কিন্তু তিনটি থেকে চারটি অধ্যায় মানে তোমাদের বারোটা অধ্যায় রয়েছে এই বারোটা অধ্যায়ের মধ্যে তিন থেকে চারটি অধ্যায় পড়লেই কিন্তু তোমরা পাস করে আসতে পারবা এবং তোমরা যাদের এ প্লাস পেতে যাচ্ছো তাদের বেশি অধ্যায় পড়বে না তোমাদের বারোটা অধ্যায়ের মধ্যে সাত থেকে আটটি অধ্যায় পড়লেই তোমরা এ প্লাস পেয়ে যাবে আর তোমরা কীভাবে পড়বা সেই বিষয়টি কিন্তু আজকে তোমাদের মাঝে উপস্থাপন করবো তোমাদের আরেকটা কথা বলে নি অনেকেই দেখা যায় যে অনেক পড়াশোনা করে অনেক পরিশ্রম করে ভালো রেজাল্ট করে না আবার অনেকেই অল্প পড়াশোনা করে কিন্তু ভালো রেজাল্ট করে এখানে আসলে পড়াশোনাটা আসলে হার্ড করে কঠিন করে বা সময় দিয়ে পড়াশোনা করা আসলে কোনোভাবেই কিন্তু ভালো রেজাল্টের জন্য কিন্তু মুখ্যম নয় তো এখানে তোমাদের কিভাবে স্টাডি করতে হবে তো স্টাডি করতে হবে তোমাদের স্মার্টলি তোমরা যদি স্মার্টলি স্টাডি করতে পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু অনায়াসে কিন্তু ভালো হয়ে যাবে খুবই কম পড়াশোনা করে তো যাই হোক তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের পদার্থ বিজ্ঞান সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কিন্তু প্রায় সকল শিক্ষার্থীরা বলেছ যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন এসেছে তোমরা পরীক্ষা অনেক ভালো দিয়েছো আশা করছি তোমরা রসায়ন পরীক্ষাটা অনেক ভালো দিবা তো তোমরা যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তোমাদের শিক্ষা সম্পর্কে সকল তথ্য তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন সবার আগে পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে তা দেখে নিতে পারো সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি তো দেখো তোমাদের রসায়নে অধ্যায় রয়েছে কয়টি রসায়নে অধ্যায় রয়েছে মোট বারোটি তো বারোটি অধ্যায়ের মধ্যে তোমাদের প্রথমে নিই যে তোমরা যারা পড়াশোনা ঠিকভাবে করো নাই তারা মোট তিন থেকে চারটি অধ্যায় পড়ে তোমরা পাস করতে পারবা কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে সেই বিষয়টি তোমাদের দেখিয়ে দিচ্ছি তো দেখো তোমাদের সৃজনশীলে কিন্তু প্রশ্ন আসে কিন্তু আটটা তো আটটার মধ্যে যদি তোমরা তিনটা সৃজনশীল যদি কারেক্ট করে লিখে আসতে পারো তাহলেই কিন্তু তোমাদের পাঁচ নাম্বার চলে আসবে কারণ তোমাদের পাঁচ নাম্বার হচ্ছে তেইশে আর তিনটা সৃজনশীল যদি লিখে আসো তাহলে দেখা যাবে তোমাদের তিরিশ নাম্বার ত্রিশের মধ্যে তো তোমরা তেইশ অনায়সে পাবা কারণ তোমরা যদি আট করেও পাও প্রত্যেক সৃজনশীলে তারপর তোমাদের চব্বিশ নাম্বার হচ্ছে বিষয়টা তো বুঝতে পারছ তো দেখো তোমাদের যারা পাশ করতে চাও শুধু তাদের জন্য কোন কোন অধ্যায়টা তোমরা পড়বা তো তোমরা মোটামুটি জানো যে তোমরা সকলেই কিন্তু প্রথম যে অধ্যায়টা অধ্যায়টা প্রথম তোমরা স্কিপ করে যাবা দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এই চারটা অধ্যায় তোমরা পড়বা এই চারটা অধ্যায় যদি পড়ো তাহলে এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তিনটা সৃজনশীল কিন্তু তোমাদের কমান পড়ে যাবে তার মানে তোমরা চারটা অধ্যায় পড়ে কিন্তু তোমরা তিনটা সিজন কমন পেয়ে যাচ্ছ আর তোমাদের এমসি কিউ এমসি কিউ এর জন্য কিন্তু তোমাদের পুরো বইটাই পড়তে হবে এটাই স্বাভাবিক তো এমসি কি করার জন্য তো তোমরা তোমাদের গাইড আছে তারপরে তোমাদের টেস্ট পেপার রয়েছে সেটা দিকে তোমরা এমসি কিউ যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেই বোর্ড প্রশ্নগুলো তোমরা দেখে তোমরা পড়ে নিলে তাহলে তো তোমরা পাশ করে যাবা এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই আর একটা বিষয় হচ্ছে যে তোমরা এমসি এর ক্ষেত্রে কীভাবে পড়াশোনা করবা প্রথমে তোমাদের বই বোর্ড বইটা পড়তে হবে বোর্ড বইয়ের কিন্তু কোনো বিকল্প নেই বোর্ড বইয়ের যে তোমাদের প্রত্যেকটা ওদের লাইনগুলো রয়েছে সেগুলো আন্ডারলাইন করে নিবা একবার তার পরের বার তোমরা কি করবো শুধু আন্ডারলাইন যেগুলো করা আছে সেগুলো পড়বে এতে তোমাদের সৃজনশীলের ক নাম্বার এবং পাশাপাশি দেখা যাবে যে তোমাদের কিন্তু মোটামুটি সলভ হয়ে যাবে কারণ তোমরা যদি পুরো বইটা রিডিং পড়ো তাহলে কিন্তু নাম্বারটা অনায়াসে পেয়ে যাবে আর তারপরে তোমাদের গ নাম্বার এবং গ নাম্বার যে অঙ্ক থাকবে বা প্রশ্ন থাকবে সেখানে প্রত্যেকটা সৃজনশীলে কিন্তু তোমাদের অঙ্ক থাকবে না তো কিছু কিছু সৃজনশীল তোমাদের শুধু লেখার উপর ভিত্তি করে থাকবে তো সেগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে তো অঙ্ক দিলে তোমরা কিন্তু দশে দশ পাওয়ার একটা সম্ভাবনা থাকে তো এখন কথা বলি তোমরা যারা এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্য সহজ সাজেশনটি কি তারা কিভাবে পড়াশোনা করবা তো তোমাদের জন্য এর যে বিষয়টা বললাম যে এর বিষয়টা কিন্তু সকল স্টুডেন্টের জন্য কিন্তু সমান তো সকলকে কিন্তু একই পদ্ধতিতে এমসিকিউগুলো সলভ করতে হবে তো তোমরা প্রথমে তোমরা আন্ডারলাইন করে নিলা তারপরে মানে পুরো বইটি পড়ে তারপরে তোমরা গুলো পড়লা তারপরে তোমাদের টেস্ট পেপার থেকে ভোট কোয়েশ্চেন যেগুলো রয়েছে সেগুলা তোমরা ক্লিয়ার করে নিলা এই জাস্ট তোমাদের এমসিকিউ রসায়নে তারপরে দেখো তোমাদের সিকিউ অংশ অর্থাৎ সৃজনশীল অংশ তোমরা যারা এ প্লাস পেতে চাইছো তাদের জন্য কি তো প্রথম অধ্যায়ে তোমাদের সকলকে স্কিপ করতে হবে কারণ প্রথম অধ্যায় থেকে কোনো সৃজনশীল আসবে না দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে তোমাদের তিনটা সৃজনশীল চলে আসতেছে তাহলে দেখো তোমাদের আর বাকি দুইটা সৃজনশীল কমন পড়া দরকার তা বাকি দুইটা সৃজনশীল তোমরা কোথা থেকে তোমাদের কমন পড়বে তো দেখো তোমাদের এই যে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা থাকবেই সপ্তম অধ্যায় থেকে একটা থাকবে ষষ্ঠ অধ্যায় থেকে একটা থাকবে তাহলে তো তোমাদের এই সপ্তম অধ্যায় দ্বিতীয় থেকে সব সপ্তম অধ্যায় তো এখানে তোমার ছয়টি অধ্যায় যদি তোমরা পড়তেছো তাহলে কিন্তু দেখা গেছে যে তোমাদের পাঁচটি সৃজনশীল কিন্তু কমন পড়ে যাচ্ছে তোমাদের সাত আটটিও পড়তে হচ্ছে না তোমাদের জাস্ট পাঁচটি পড়লে কিন্তু কমন পড়ে যাচ্ছে তারপরে তোমরা আর দুইটা অধ্যায় তোমরা পড়ে নিবা কিসের জন্য তোমাদের পাঁচটা কমন পড়লে সেখান থেকে তোমাদের একটা তো মিস্টিকের জন্য তোমরা নাও দিতে পারো সঠিকভাবে সেই জন্য তোমরা আরেকটা অধ্যায় পড়ে নিবা সেই জন্য তোমাদের কি করতে হবে দেখো তো তোমাদের এই যে রসায়ন ও শক্তি এবং এই যে আমাদের জীবনের রসায়ন এই দুইটা মিলে কিন্তু একটা সৃজনশীল আসবে কাজেই এখানে তোমাদের এইভাবে পড়তে আর এই যে এসিড কারক সমাত এখান থেকে মাস্ট বি কিন্তু একটা থাকবেই তাহলে তোমাদের সৃজনশীল হয়ে যাচ্ছে তো খুবই সহজ কিন্তু তোমাদের প্লাস পাওয়া তারপরে এই যে দশম অধ্যায় এবং একাদশ অধ্যায় এই দুইটা মিলে কিন্তু একটা থাকবে তারপরে তোমাদের এই যে দ্বাদশ অধ্যায় আর এই যে তোমাদের আহ রসায়ন ও শক্তি অষ্টম অধ্যায় এই দুইটা মিলে কিন্তু তোমাদের একটা সৃজনশীল থাকবে তাহলে দেখো তোমাদের মোট আটটা সৃজনশীল হয়ে যাচ্ছে এবং তোমরা খুবই যারা কম পড়তে চাচ্ছ যেমন ধরো এই যে এখানে তোমাদের রয়েছে এসেড খারক সমতা এখান থেকে একটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সপ্তম অধ্যায় এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে ষষ্ঠ অধ্যায় এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট থাকে অর্থাৎ এই তিনটা অধ্যায় পরে তোমার তিনটা কমন পরে যাচ্ছে আর ওপরে দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় চারটা অধ্যায় পরে তোমাদের তিনটা কমন পড়ে যাচ্ছে অর্থাৎ এই চারটা আর তিনটা সাতটা এই সাতটা অধ্যায় পড়ে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ছয়টা সৃজনশীল কমন পড়ে যাচ্ছে তো এই ছয়টা সৃজনশীল কমন পড়লে সেখান থেকে তোমরা বেছে বেছে তো পাঁচটা সৃজনশীল খুবই সুন্দরভাবে কিন্তু দিতে পারবা তো তোমাদের রসায়ন সাবজেক্টে কিন্তু আসলে বেশি নাম্বার তোলা বা তোমাদের এ প্লাস পাওয়া কিন্তু খুবই ইজি বিশেষ করে তোমরা যেহেতু সায়েন্সে রয়েছে তোমাদের জন্য যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে এইগুলোতে কিন্তু তোমরা অনেক ভালো রেজাল্ট করে থাকো তোমাদের যে বাংলা রয়েছে ইংরেজি রয়েছে ম্যাথ রয়েছে এগুলোর থেকে এই গ্রুপ সাবজেক্টগুলোতে হয় যার কারণে অন্য গ্রুপের শিক্ষার্থীদের তুলনায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু কিন্তু করে তাদের সর্বোচ্চ বেশিরভাগ শিক্ষার্থী এ প্লাস ফাইভ কিন্তু সায়েন্স থেকে কিসের জন্য এই যে তাদের অল্প পরে তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু তোমাদের পঁচিশ নাম্বার প্র্যাকটিক্যাল রয়েছে পঁচিশ নাম্বার এমসিকিউ এবং তোমাদের পঞ্চাশ নাম্বার হচ্ছে সিকিউ সেক্ষেত্রে তোমরা প্র্যাকটিক্যালটা কিন্তু তোমাদের জন্য প্লাস পয়েন্ট সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালে তোমাদের পঁচিশের মধ্যে চব্বিশ কিন্তু সকল স্টুডেন্টদেরই দিয়ে দেয় মোটামুটি টিচাররা এবং অনেক ভালো স্টুডেন্ট যারা রোল রোল নাম্বার এক দুই তিন যাদের থাকে স্কুলে তাদেরকে কিন্তু টিচাররা কিন্তু সাজেস্ট করে পঁচিশে পঁচিশ নাম্বার দেওয়ার জন্য এই জন্য কিন্তু ওই শিক্ষার্থীরা পঁচিশে পঁচিশই পেয়ে যায় এবং আরও যেসব শিক্ষার্থীরা রয়েছে সকল শিক্ষার্থীকে কিন্তু চব্বিশ দেওয়া হয় বা তেইশ দেওয়া হয় তো এক্ষেত্রে তোমরা সেখানে কিন্তু নাম্বার কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে তোমরা যদি পাশ করো তারপরেও কিন্তু দেখবা যে ওই পঁচিশ নাম্বার যদি বা চব্বিশ নাম্বার যদি যুগ হয় তাহলে দেখ তোমাদের নাম্বারটা কত দেখো তোমাদের যদি পঁচিশের মধ্যে যদি বিশ পাও তারপর তোমরা যদি যদি চল্লিশ পাও তাহলে দেখো তোমাদের নাম্বার কত হচ্ছে ওখানে হচ্ছে তোমাদের চল্লিশ এবং এখানে হচ্ছে তোমাদের বিশ তাহলে তোমাদের ষাট নাম্বার হয়ে যাচ্ছে তো তোমরা পঁচাত্তর নাম্বারের মধ্যে ষাট নাম্বার পেয়ে যাচ্ছ তো এখন যদি তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল যে খাতা রয়েছে সেই প্র্যাকটিক্যালে যদি তোমরা পঁচিশে পঁচিশ পাও তাহলে দেখো ষাট আর পঁচিশ হচ্ছে তোমাদের পঁচাশি নাম্বার তো পঁচিশ না যে তোমাদের চব্বিশ নাম্বার দিলো তারপরেও তোমাদের চুরাশি নাম্বার হয়ে যাচ্ছে তাহলে তো বুঝতে পারছো যে তোমাদের এ প্লাস পাওয়াটা কতটা ইজি এবং কিউতে তোমরা চল্লিশের জায়গায় যদি ছত্রিশ সাঁত্রিশও পাও তারপরেও কিন্তু তোমাদের এ প্লাস চলে আসতেছে তো এটা হচ্ছে একটা স্টুডেন্টের জন্য খুবই খুবই প্লাস পয়েন্ট আর যদি এ প্লাস নাও চলে আসে তোমরা যদি পঁয়ত্রিশ পাও চৌত্রিশ পাও বা তিরিশও পাও তারপরে দেখো তোমাদের নাম্বার সত্তরের উপরে থাকতেছে তাহলে তো বুঝতেই পারছো যে তোমাদের সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে ভালো রেজাল্ট করা কত সহজ তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে সামনেই কিন্তু তোমাদের যেসব পরীক্ষাগুলো রয়েছে সকল পরীক্ষার সাজেশনগুলো এমসিকে সমাধানগুলো সমাধানগুলা এবং তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি সকল আপডেট তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা কাজে আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পশে থেকে বেলাইকনটি বাজিয়ে দিয়ে রাখো যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেদিন তোমাদের নোটিফিকেশনে চলে যায় ধন্যবাদ সকালকে পুরো ভিডিওটি দেখার জন্য